আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি পেন্টিংয়ের ফুল ভিডিও নিয়ে। আজকে আমি সুন্দর একটি ফুলের কলি পেন্টিং করব। খুব সিম্পল এবং খুবই সুন্দর একটি ডিজাইন। তো প্রথমে আমি হোয়াইট কালারটা দিয়ে ফুলের শেপটা দিয়ে নেব, তাহলে ফুলটা আর্ট করতে আরও সহজ হবে। কলির শেপটা আমি কিভাবে দিচ্ছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। উপর সাইড হালকা একটু বাঁকা থাকবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এবার মাঝখানে আমি হোয়াইট কালারটা দিয়ে শেপ অনুযায়ী ভরাট করে নেব। সুন্দর করে ভরাট করতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে। এই ফুলটা কিন্তু শাড়ি, কামিজ বা ওড়নার মাঝখানে আর্ট করলে অনেক সুন্দর লাগবে, বা বাচ্চাদের ড্রেসও আর্ট করা যায়। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে খুব সুন্দর করে আর্ট করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় আর আপনারা খুব সুন্দরভাবেই পেরে যান। এখন আমি রেড কালারটা দিয়ে মাঝখানে খুব সুন্দর করে একটা বাঁকা করে লাইন টেনে নেব, আর এই লাইনটার উপর দিয়ে তুলি দিয়ে আস্তে আস্তে একটা শেড দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এটাই হচ্ছে মেন। এই শেডটা আপনি যত সুন্দর করে দিতে পারবেন আপনার ফুলটা কিন্তু দেখতে ততই সুন্দর হবে। এই শেডের উপরে নির্ভর করে আপনার ফুলটা দেখতে ঠিক কতটা সুন্দর হবে। এখানে ক্যামেরার একটু সমস্যার কারণে ভিডিওটা বারবার ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমি এখানে বারবার হালকা করে রেড কালারটা নিয়ে হোয়াইট কালারের উপর শেড দিয়ে নিচ্ছি। এই শেডটা যত সুন্দর হবে ফুলটা কিন্তু দেখতে ততই ভালো লাগবে।
আমি এখন এখানে হোয়াইট কালারটা দিয়েই ফুলের ডাল এবং পাতা শেপ দিয়ে নেব আগে, তারপরে আমি পাতা কালারটা দেব, কারণ এখানে ব্ল্যাক কালারের উপর যেহেতু আমি ফুলটা আর্ট করতেছি তাই আমাকে হোয়াইট কালারটা দিয়ে আগে আর্ট করতে হবে। তা না হলে যদি আমি সরাসরি পাতা কালারটা দিতে যাই তাহলে কিন্তু কালারটা কেমন কালচে হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না। তাই কালারটা সুন্দর রাখার জন্য হোয়াইট কালারটা দিয়ে প্রথমে আর্ট করতে হবে। হোয়াইট কালার দিয়ে আর্ট করার পরে এখন আমি গ্রিন কালার দিয়ে হোয়াইটের উপর আর্ট করে নেব।
ফাইনালি আমার আর্ট করা শেষ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। মনে হচ্ছে না সত্যি সত্যি তাজা একটি ফুলের কলি। আশা করি আপনারাও খুব সহজে এই সুন্দর ফুলের কলিটি আর্ট করতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।